নমস্কার। স্বাধীনতাকামীদের ঐক্যর সুর আজকের আলোচনার প্রসঙ্গ। আপনারা জানেন, 1971 সালে 30 লক্ষ নরনারীর রক্তের বিনিময়ে, অর্থাৎ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। এই স্বাধীনতার জন্য বাংলাদেশের 2 লক্ষ মা বোনকে সম্ভ্রান্ত হারাতে হয়েছিল। এই স্বাধীনতার সময়, অর্থাৎ 1971 সালে স্বাধীনতার সময় বাংলাদেশের প্রায় 5 থেকে 7% লোক স্বাধীনতা চায়নি। তাদের দলের নাম ছিল জামাত ইসলাম। এই দলটির বিপক্ষে সবসময় বাংলাদেশ আওয়ামী লীগ এবং স্বাধীনতাকামী জনতা মিছিল করেন, মিটিং করেন, প্রতিবাদ করেন, তাদেরকে রাজাকার হিসেবে আখ্যায়িত করেন, অর্থাৎ দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করেন। সেই স্বাধীনতার পর থেকেই যেহেতু জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতা চায়নি, দীর্ঘদিন হলো, কয়েক বছর হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের বিপক্ষে তেমন কোনো কথা বলেনি, মিছিল মিটিংও করেনি। কিন্তু গতকাল আমরা দেখলাম, অর্থাৎ বর্তমান সরকারের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময় 14ই জুলাই 2025 তারিখ, অর্থাৎ 2025 সালের 14ই জুলাই জাতীয়তাবাদী দলের একটা মিটিংয়ে সবাই, অর্থাৎ ছাত্রদলের আয়োজনে যে মিটিংটি গতকাল 14ই জুলাই ঢাকায় অনুষ্ঠিত হলো, এই মিটিংয়ের সমাবেশে আমরা মিছিলে দেখলাম জামাত ইসলামের বিপক্ষে বাংলাদেশের শত শত হাজার হাজার বিএনপির নেতৃবৃন্দ মিছিল দিলেন, জামাত ইসলামদের রাজাকার বললেন, পাকিস্তানের দালাল বললেন। এছাড়া যে সকল মিছিলের ভাষা ছিল সেগুলো ড্যাশ ড্যাশ, সে ভাষাগুলো ও আমাদের মুখে আনা উচিত হবে না, সবাই শুনেছেন। তাহলে দেশের স্বাধীনতার পক্ষে যারা ছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ সহ অনেক দল আছে যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছিল 1971 সালে। গতকাল বিএনপির ভূমিকার মাধ্যমে, মিছিল মিটিংয়ের মাধ্যমে প্রমাণিত হলো বাংলাদেশের মানুষ স্বাধীনতার বেলায় এক, এক সুর, কখনো স্বাধীনতার বিষয়ে আপোষ করে না, সেটাই প্রমাণিত হলো। যে সুরে আওয়ামী লীগ সবসময় সরগরম, সে সুরটা দীর্ঘদিন বিএনপি বন্ধ, মুখ বন্ধ থাকলেও গতকাল সেটা প্রমাণিত হলো। এখন জনগণের ভিতরে একটা বিশ্বাস, আস্থা, 1971 সালে যেরকম 90-95% মানুষ স্বাধীনতার জন্য এগিয়ে এসেছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, আবার তারা এক সুরে, ঐক্যর সুরে স্বাধীনতাকামী মানুষ এক হয়েছে। এটাই গতকাল জাতীয়তাবাদী দলের প্রোগ্রাম, মিছিল, মিটিংয়ে প্রমাণিত হলো। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।